স্ট্রিং এর মানে সেম ক্যারেক্টার আছে এরকম লাস্ট কোন স্ট্রিং এ পাওয়া গেছে, সেটা হচ্ছে গিয়ে একটা সেভ করে রাখি। এই ক্যারেক্টার এর সাথে আইডিএক্স ইউনাইট করে দিব। আর যদি এই এই ক্যারেক্টার আগে কোথাও না পাওয়া যায় থাকে তাহলে আচ্ছা, হচ্ছে সব DSU করা শেষ। আমাকে এখন বলতে হবে কয়েকটা ডিফারেন্ট ট্রি আছে, মানে বলতে হবে যে এখন টোটাল কয়টা নাম্বার আছে যেগুলো হচ্ছে মানে কয়টা নোড আছে যার প্যারেন্ট সে নিজে, ওটা কাউন্ট করলে হবে।